গুড আফটারনুন এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। দুপুর থেকে আজকে হলো গিয়ে তোমার ভোটের দিন, 20 তারিখ আমাদের এখানে ছিল সোমবার। তো আজকে প্রচণ্ড পরিমাণে এখন এই টাইমে বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু, আর ঝড় হচ্ছে। ভোটের দিনে শান্তি করেই ভোটটা দিতে পারবে সবাই। তো দুপুরবেলা সবজি টবজি সব গুছিয়ে নিচ্ছি ফ্রিজে, কারণ রবিবারে বাজারের থেকে এসে আমি কিছুই সবজি গোছাইনি। তো এখন ফ্রি হয়ে এখন আজকে সোমবারে আমি গুছিয়ে নিচ্ছি সবজি। অনেক সবজি এনেছি, একেবারে এক সপ্তাহ বাজার করে নিয়ে এসেছি। সব এরকম করো, এরকম দেখা যাচ্ছে সবারটা,
এরকমটাই তো বলছি, বসে রয়েছে কেন? এখানে
সবার না। যাও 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 যাও, সবাই যাও।
সবাই সবাই
সব ভোট হচ্ছে, ভোট হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দিদি আসো, দাঁড়াও দিদি আসো, এরকম দেখা।
এবার হচ্ছে গিয়ে সব আঙুল দেখাচ্ছে, এক আঙুল।
শিগগির এসো, শিগগির এসো, শিগগির এসো।
এই যে এই যে এইদিকে এইদিকে।
দাঁড়া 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 দাঁড়া।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন।
ওই যে হ্যালো এভরিওয়ান শুরু হয়ে গেছে।
এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা আমরা গোল মিটিংয়ে বসেছি এখন, ঠিক আছে? এই যে সবাই মিলে আজকে ভোটের দিন, সবাই একদম ফ্রি, বিন্দাস ফ্রি। এই জন্য আমরা সব ভোট ফোট দিয়ে সকাল সকাল এখন হচ্ছে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে? তো দুপুরবেলা আমরা সব মহিলা গ্যাং মিলে বেরিয়েছি একটু ঘুরতে। এখানে বিডিও অফিসের সামনে একটা দোকান ছিল, তোমার হচ্ছে ছোটোখাটো দোকান, ওই মিষ্টির দোকান। তো ওখান থেকে আমরা দই, তারপরে যার যার যেরকম খাবে বোঁদে নিয়ে সবাই খাচ্ছিলাম, টক দই আর বোঁদে। তো সবাই খাচ্ছি। তার মধ্যে একজন বলল চলো একটা ফটো তুলে নিই, তো তার জন্যই ফটো তোলা হচ্ছে।
পুরোটাই কিন্তু আমাদের জায়গা।
আমরা মহিলা গ্যাং মিলে বেরিয়েছি এখন ভর দুপুরবেলায় ঘুরতে। এখন 4টে মনে হয় বাজে। তো এখন যশোর রোড আমরা হাঁটাহাঁটি করছি, পরিক্রমা করছি, দেখছি সিচুয়েশানটা কেমন আছে আজকে ভোটের দিনে।
পরিক্রম করছি,
থমথমে ওয়েদার, মানে রাস্তাঘাট পুরো ফাঁকাই বলতে গেলে চলে।
এই যে আমাদের এই হচ্ছে
আর রাস্তায় মনে হচ্ছে মানে বেশি লোকজন নেই, খুব কম গাড়ি ঘোড়া চলছে।
এটা আমাদের
অন্য দিনের তুলনায় আজকে কম গাড়ি ঘোড়া চলছে, ঠিক আছে? তো চলে এসেছি পলিটেকনিক কলেজে আমাদের এখানে দেবীপুরে।
এলিকা, হ্যাঁ, এই রাস্তাটা পুরো আমাদের।
এই যে সবাই সামনে।
এই হচ্ছে আমাদের সীমানা, শেষ হলো।
এখন হচ্ছে গিয়ে রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, রোদে ঘুরে ট্যান পড়াচ্ছি মুখে, ঠিক আছে?
এই হচ্ছে এগুলো, এর ভেতরে একটা স্কুল আছে, ভেতরটা এইখান দিয়ে আমাদের জমি শুরু হয়েছে। এই যে এই যশোর, এই তো কিনে পেয়েছে, কি একটা এটা।
এখানে সব ফুল, কৃষ্ণচূড়া ফুল এই যে ফুটেছে। হ্যাঁ, হেভি লাগছে, হেভি ফাটাফাটি লাগছে। সব মাথায় এখন ফুল গোজাগুজি হচ্ছে, যে যেখানে পাচ্ছে সেরকমভাবেই ফুল মাথায় গুজে নিচ্ছে। আমিও তার মধ্যে কমতি না, আমিও গুজেছি, তবে একা একাই গুজেছি, আমাকে কেউ গুজে দেয়নি।
সবাই আগে পিছু আছে, আর এই ফাঁকে আমি একটু রিলস বানিয়ে নিলাম, ইনস্টাতে ছাড়বো বলে। তো বেশ ভালোই লাগে সবাই মিলে একসাথে। সেই পুজোর সময় দেখা হয় সবার সাথে। পুজোর সময় আমরা চাঁদা কাটতে বেরাই, বেশ আনন্দ করতে বেরাই। তবে আজকে সবার ছুটি রয়েছে, তো তার জন্য বেরিয়ে পড়লাম দুপুরবেলা একটু ঘোরাঘুরি করতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। কালকে তোমার ভোটের দিন ছিল, তো কালকে সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম, তার জন্য ভিডিও করেছি। ব্যাস, আবার আজকে থেকে কন্টিনিউ করছি। তো আমি এখন ডেলি ব্লগ ডেলি দিচ্ছি, তবে মাঝখানে একদিন স্কিপ করতে হবে ব্লগটা। তো সকালবেলা বসিয়ে দিয়েছি কড়াই। সকালবেলা ঘুম থেকে উঠলে, আজকে অবশ্য হাঁটতে যাইনি, সকালবেলা ঘুম থেকে উঠলেই ওই রন্ধন প্রক্রিয়া শুরু হয়ে যাবে, আর সারাদিনের নামে চলতে থাকে কাজের কাজ একের পর এক। তো রন্ধন প্রক্রিয়া আজকে মঙ্গলবার যেহেতু নিরামিষ, ওর জন্য করবো হচ্ছে তোমার চাল কুমড়ো ঘন্ট। আর সবজি কেটে নিয়েছি, সব সবজি ধুয়েও মানে বেসিনে দিয়ে দিয়েছি, জলের মধ্যে ভিজিয়ে রাখছি খানিকটা। তারপরে এই লাউ ঘন্ট হয়ে গেলে বসাবো, এই লাউ না চাল কুমড়ো, চাল কুমড়ো ঘন্ট হয়ে গেলে বসাবো হচ্ছে গিয়ে তোমার ওইটা তরকারিটা। আর এখন বেজে গেছে 8:30। আর আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে গিয়ে তোমার মঙ্গলবার, বললামই তো মঙ্গলবার, ভুলেও যাই। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। রান্নাটা করে নিই তাহলে। সবজি হচ্ছে এখানে সব সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে। একটু বাজারে যাবো, ওর জন্য তাড়াহুড়ো আছে। আর শান এখন 9টা 8:45টায় ঘুম থেকে উঠলো, উঠে ওই ঘরে চলে গেছে। মানে কি বলবো আর কিছু বলার নেই। এখন বেজে গেছে 10টা, আর হচ্ছে গিয়ে আমি এখন রেডি হয়ে বাজারে যাচ্ছি। বরবটি এই ভেন্ডিটা থাক, পরে এসে রান্না করবো। বাজারে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওর জন্য যাচ্ছি। শান হচ্ছে গিয়ে সকালবেলা গেছিলো তোমার আমার কাকা শ্বশুরের বাড়ি, ওখানে গিয়ে ওকে মিষ্টি টিষ্টি দিয়েছে খেতে, ও খেয়ে চলে এসছে। তো তার জন্য আর কিছু ওর জন্য কিছু খাবার বানায়নি, আমি রুটি আর তরকারি খেয়েছি সকালবেলা। এই মোবাইলটা চার্জে বসিয়ে তারপরে আমি যাবো বাজারে। এখন যা রোদ, বাজারে যাওয়ার মতো না, ছাতা নিয়ে যাচ্ছি। 10:30 বাজে, প্রখর রোদ। কালকে একটু বৃষ্টি হওয়াতে তাও রাত্রেবেলা শান্তি মতো ঘুমাতে পেরেছি। প্রচণ্ড পরিমাণে রোদ, গরমও লাগছে। সেই কালকে বৃষ্টি হয়েছে, আবার আজকে যেরকম সেরকম ওয়েদার হয়ে গেছে, গরম।
আজকে ভেন্ডির একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে গিয়ে তোমার ভেন্ডি কেটে নিয়েছি এরকমভাবে ভাজার মতো করে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, এই সরি লবণ বলছি, লেবু। লেবু দিয়ে খানিকক্ষণ মেখে রেখে দেবো, ঠিক আছে? তো চলো পরে আবার দেখাচ্ছি। ভেন্ডিগুলো লেবু দিয়ে মাখিয়ে রেখে গেছিলাম, তো অনেকটা এই পিচ্ছিল আছে ভেন্ডিতে, তো সেটা কেটে গেছে। এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো বেসন। তো চলো বেসন দিয়ে দিই আগে। এবারে দিয়েছি লবণ, মানে দিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি হলদি, তারপরে দেব হচ্ছে গিয়ে ভাজা মশলা। এখানে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, এই গুঁড়োটা দেব। আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব। এবারে জল দিয়ে এটাকে মাখাবো।
কি?
এবারে হচ্ছে মাখিয়ে নেব ভালো করে। এটাকে আরেকটু মনে হচ্ছে বেসন লাগবে, তো বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিই আরেকটু। ভেন্ডির বড়া এই প্রথম খাচ্ছি। অনেক নিত্য নতুন রান্না ইউটিউবে পাওয়া যায়, তাই না? যেগুলো হচ্ছে গিয়ে জীবনে কোনো দিনই শুনিনি বা দেখিনি। তো যাই হোক, ভেন্ডির বড়া খারাপ লাগেনি, ভালোই লাগলো খেতে। সন্ধ্যাবেলায় মিস্ত্রি চলে এসেছে। মিস্ত্রি বলতে অনেক দিন ধরে তোমার চিমনিটা পরিষ্কার করা হয়নি, তো চিমনিটা পরিষ্কার করে নেব। আর যাওয়ার আগে, ঘুরতে যাওয়ার আগে আমি পরিষ্কার করে রেখে গেছিলাম, তবুও সার্ভিসিং করতে হয় 2-3 মাস পর পর। তো তার জন্য সার্ভিসিংয়ের লোক এসছে, তো সার্ভিসিং করছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো।